এদিকে শাকিব খান বলেন, মায়ের বয়স হয়েছে, বাবারও বয়স হয়েছে, তারা চাচ্ছে আমি যেন জীবনটা নতুন করে সাজাই। তো এই সূত্র থেকে আমি আপনাদের বলছি, এবার বাংলাদেশে যে একটি নতুন সুসংবাদ অবশ্যই আপনারা পাবেন, সুখবর দিবেন এবার সুপারস্টার শাকিব খান। তো সবাই ভেবে নিয়েছে এবার হয়তো শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেই সুসংবাদটি দিয়ে দিবেন তার ভক্ত সাধারণকে। বাবা মাকে ভীষণ ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন সুপারস্টার শাকিব খান। শাকিব খান বলেন, আমি এত বড় অভিনয় শিল্পী হতে পেরেছি এবং নিশ্চিন্তে এত কাজ করতে পারি, এর কারণ আছে আল্লাহ এখনো পর্যন্ত আমার বাবা মা দুজনকেই বাঁচিয়ে রেখেছেন। আমি সৃষ্টিকর্তার কাছে এজন্য কৃতজ্ঞ। আমি চাই আমার বাবা মা আরো একশো বছর বেঁচে থাক। শাকিব খান বলেন, আমি চাই না আমার আগে আমার বাবা মা এই পৃথিবী থেকে চলে যাক। বাবা মা হারানোর বেদনা যে কতটা কষ্টের এটা আমি জানি। আর অপুর মা যখন এই পৃথিবী থেকে চলে গিয়েছিল সেই সময় আমি ভেবেছিলাম অপুকে আমি আর কষ্ট দেব না। ও যে ওর বাবা মাকে কতটা ভালোবাসতো আর অপুর মা আমার শাশুড়ি তিনিও যে আমাকে কতটা ভালোবাসতেন এটা সবাই কিন্তু জানে। আর মূলত ওনার কারণেই অপু হিন্দু ধর্মে থাকার পরেও অপুর মা আমাকে পছন্দ করতেন, কারণ অপুর মা অপুকে প্রচন্ড ভালোবাসতো, মেয়ের মনে কোনো কষ্ট দিতে চাইতো না। আর সেক্ষেত্রে আমি যেহেতু অপুর হাজবেন্ড ছিলাম, আমাকেও সে নিজের সন্তানের মতোই ভালোবাসতো। তো আমার শাশুড়িকেও আমার মায়ের স্থানই আমি দিয়েছিলাম। যখন উনি এই পৃথিবী থেকে চলে গিয়েছেন তখনই আমি এই সিদ্ধান্ত নিয়েছি অপুকে আর কষ্ট পেতে দেব না। এদিকে তাপস বুবলি কাণ্ডে শাকিব খান বুবলিকে তালাক দিয়েছে কিনা এ প্রসঙ্গে শাকিব খান বলেন, সবকিছু আইনি আদালতে প্রসেস হচ্ছে,
না, একটা কথা হচ্ছে যে আমারও প্রশ্ন যে ওনাকে ঘিরে ওনার ফুল ফ্যামিলি শুদ্ধ মনে হচ্ছে আমাদের সাথে অ্যাটাক শুরু করে দিয়েছে ফুল।
হ্যাঁ, এটা
সময় মতো আপনারা সকল ইনফরমেশন পেয়ে যাবেন। দয়া করে কেউ নতুন করে বিভ্রান্তি সৃষ্টি করবেন না।
এইসব নোংরা যে ব্যাপারগুলো ছড়িয়ে যাচ্ছে ম্যান টু ম্যান, আমার কাছে মনে হয় যে তাদের সাপোর্ট না পেলে, তাদের ফুল ফ্যামিলির সাপোর্টটা না পেলে আমার পক্ষে তো সম্ভব না।
স্বাভাবিক। সবার আসলে পরিবারের সবার আসলে সিদ্ধান্তটা জরুরি এখানে।
হুম, একদম।
এত বড় একটা সিদ্ধান্ত।
ডে বাই ডে না সময়টা ঘনিয়ে আসছে, কেমন যদি বুকটা মানে ভারী হয়ে যাচ্ছে, আমি বোঝাতে পারবো না।